নির্বাচন হলো বিয়ে বাড়ির মতো। হ্যাঁ, বিয়ে বাড়ির মতো, অর্থাৎ নির্বাচনে যিনি দাঁড়ায় উনি হলে জামাই। তা জামাই খালাতো ভাইদের কইল না, মামাতো ভাইদের কইল না, চাচাতো ভাইরে কইল না, ফুয়াতো ভাইরে কইল না, আমি যাবো না, আমারে কেন কইল না, এইরকমের একটা বিষয় ওই দিন হয়। ঠিক নির্বাচনেরটাও এরকম যে সবাই প্রার্থীর উপরে, হ্যাঁ টিপু ভাই আমার ফোন দিল না, টিপু ভাইয়ের মেয়ে আমার ফোন দিল না, আমার জিগাইল না, আমার বাড়িতে ঢুকলো না, এই অভিযোগগুলো অনেকের মনে থাকে। সেই যে অভিযোগগুলোকে আমি শ্রদ্ধা জানাই, এটা একটা মনের আবেগ যে আসবে না কেন আমার বাড়িতে, আমি কি তার পর, আমি কি তার ভোটার না? এটা একটা আবেগ কিন্তু আছে, সেই আবেগকে শ্রদ্ধা জানাই। কিন্তু একটা জিনিস মাথার ভিতরে রাখতে হবে যে একজন প্রার্থীর পক্ষে 3.5 লক্ষ ভোটারের বাড়ি সেটা যাওয়া, বা 3.5 লক্ষ বাদ দেন, 1 লক্ষ ভোটারের বাড়ি যাওয়া সম্ভব না, 50,000 ভোটারের বাড়ি যাওয়া সম্ভব না। তাহলে কিভাবে এটা সম্ভব? এইটা সম্ভব হলো যারা এই নির্বাচনটা পরিচালনা করবে, উনি একজন গোলাম কিবরিয়া টিপু, আমি একজন গোলাম কিবরিয়া টিপু, উনি একজন গোলাম কিবরিয়া, আপনারা সবাই প্রত্যেকে একজন একজন গোলাম কিবরিয়া টিপু। গিয়ে বলতে হবে যে আমি গোলাম কিবরিয়া টিপুর পক্ষে থেকে আসছি। গোলাম কিবরিয়া টিপু জেলখানায় আছেন, অন্যায়ভাবে তাকে ওখানে ধরে রেখেছেন। গোলাম কিবরিয়া টিপু কি না করছে এই বাবুগঞ্জের জন্য? হাটের খাজনা মওকুফ করে দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা খাজনা কিন্তু মওকুফ করার তার ক্ষমতা নাই। খাজনা সে নিজের পকেট থেকে দিয়ে তারপর বলছে আপনাদের খাজনা দেওয়া লাগবে না। খেওয়াঘাটের টাকা তিনি সরকারের তহবিলে জমা দিয়া তারপরে বলছে যে আপনাদের খেওয়াঘাটের পয়সা দেওয়া লাগবে না।
না, ওই চেকটা আমার কাছেই দিছিল, চেকটা আমার কাছেই।
বুঝতে পারছেন? সে কিন্তু সরকার না, সে কিন্তু মওকুফ করতে পারে না, সে একটা সুপারিশ করতে পারে, মওকুফ করার মালিক হলো সরকার। কিন্তু যখন সরকারের যে ডিমান্ড, সেই টাকাটুকু যদি আমি দিয়ে দিই, তাহলে আমি আমার টাকার দাবি ছেড়ে দিলাম। আমি বললাম যে আমি এটা ইজারা নিছি, কিন্তু আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা নেব না। গোলাম কিবরিয়া টিপু সেই মানুষ, আপনারা নিজেদের মানুষ, আপনাকে আর এই কথা বললে লাভ নাই, আপনারা সবাই জানেন।